আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আবারও উপস্থিত। আজকে রাত্রিবেলা একটু সময় পেলাম, তাই ভাবলাম সেই পুরনো বই, এ বইয়ের নতুন একটা কবিতা আপনাদের শোনাবো, ছোট একটা কবিতা, কারণ ফাতেহাই দোয়াজদাহাম অনেক দীর্ঘ, অনেক বড়। আজকে এটা শোনাই, নতুন একটা যেটা আছে ওটা আরেকদিন আমরা শোনাবো ইনশাল্লাহ। আজকে যে কবিতাটা শোনাবো এটা লিখেছেন কবি জসিমউদ্দিন, পল্লী কবি। কবিতার নাম হলো দুটি নাত। রাসুল নামে কে এলো মদিনায়, আকাশে চাঁদ কেড়ে ও কে আনলো দুনিয়ায়, গলেতে তসবির মালা কে চলে ওই কামলিওয়ালারে, আমার বুকের দরগা তলা ও তারে ডেকে নিয়ে আয়, দেখি নাই শুনি নাই কোথা, মানুষে নাশে মানুষের ব্যথারে, এমন দরদির ব্যথা শুনলে পরাণ জুড়ায়। নবী দিনের রসুল, তারে হয় না যে ভুল, শিরেতে খঞ্জর ঝুলে কপালে হেলাল জলে, বদনে কালেমা বলে এ কোন বুলবুল। যে পথে চলিয়া যায় সোনার রঙিন পায়, মরুতে ফুটিয়া রয় বেহেস্তেরি ফুল। পুলসিরাতের পুলের পরে নিবেদন নবী হাতটি ধরে, হবেন উম্মতের তরে কাঁদিয়া আকুল। মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি পল্লীকবি জসিমউদ্দিনের দুটি নাত কবিতাটি আপনাদের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।